বিজলি কেবল, বিবিএস কেবল এবং আমাদের কাছে আছে আরআর কেবল। এখানে যে সুইচগুলো এগুলো কিন্তু সব ব্র্যান্ডের সুইচ। আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
কোনো সমস্যা নেই।
এখানে সর্বনিম্ন রেটেই মালগুলো দেওয়া হয়, যারা নিয়ে আবার এগুলো পাইকারি বিক্রি করতে পারে। এগুলো কিন্তু পরে 18 টাকা পিস। সব ধরনের সার্কিট ব্রেকার আছে।
একটা রুম কমপ্লিট হবে টোটালি প্যাকেজে।
আমরা এখানে দোকানদারি করি 23-24 বছর, দুই যুগের কাছাকাছি,
লাল কালো মিলে 10 কয়েলের দাম মাত্র 2000 টাকা।
প্রায় 350 টাকার কাছাকাছি হয়। অথচ এগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন মাত্র 230 টাকায়। 5 গ্রাম সুইচ পাবেন, মাল্টি সকেট পাবেন, রেগুলেটর পাবেন এবং এগুলার 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
বাবা রে। আসসালামু আলাইকুম দর্শক, ইলেকট্রিক মার্কেট থেকে আজকের ভিডিও। আজকে আমরা চলে যাচ্ছি রাইসান ইলেকট্রিকে, যেখানে আপনারা সব ধরনের ইলেকট্রিক ইলেকট্রনিক্সের আইটেম পাবেন। এখানে আসলে, এই মার্কেটে আসলে আরো শত শত দোকান পাবেন ইলেকট্রিকের, সুতরাং যাচাই বাছাই করে আপনারা মালগুলো কিনতে পারবেন। তো আমাদের সাথে রাইসান ইলেকট্রিক থেকে রাসেল ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের এখানে তো সবই ইলেকট্রিকের দোকান এবং
অবশ্যই এই ফ্লোরে ইলেকট্রিক শপই বেশি, সব পাইকারি প্রতিষ্ঠান সব।
আচ্ছা আচ্ছা, ঠিকানাটা একটু প্রথমে বলে দিবেন।
আপনারা জানেন যে বাংলাদেশের রাজধানী dhaka, এটা ঢাকার রাজধানী বলতে পারেন গুলিস্তান। এটা নবাবপুর প্রথম অংশ যদিও পড়ছে, কিন্তু এটাকে আপনার ফুলবাড়িয়া বলে, মানে গুলিস্তান ফুলবাড়িয়ার মাঝামাঝি পড়ছে। তো গুলিস্তান ফুলবাড়িয়ার সর্ববৃহত্তম এটা electric market, Sundarban square market. যদি বলেন নবাবপুরের সবচেয়ে বড় মার্কেট হিসাবে বলা যায় সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। এই মার্কেটের প্রথম তলায় তৃতীয় নাম্বার গেটে আমাদের দোকান, 195 নাম্বার দোকান সব আমাদের। এটা একটি ঐতিহ্যবাহী পুরানো প্রতিষ্ঠান। এখানে আমি দীর্ঘ প্রায় 24-25 বছর যাবত এখানে আমি ইলেকট্রিক জগতের সাথে আছি, এখানে ব্যবসা করতেছি। তো এটা বলতে পারেন যে একটি পূর্ণাঙ্গ পাইকারি ইলেকট্রিক শপ। mainul ভাই, আমি কি বাংলাদেশের কিছু বিখ্যাত ব্র্যান্ড কেবল দেখাই, আর আদার্স যেগুলো মিডিয়াম কোয়ালিটিগুলো দেখাই। আপনি একটু মালগুলো দেখেন। আপনারা জানেন মানে ব্র্যান্ড মানে কিন্তু আমরা বুঝি বিআরবি কেবল, বিজলি কেবল, বিবিএস কেবল এবং আমাদের কাছে আছে আরআর কেবল। তো এই কেবলগুলোর মধ্যে দেখা যায় যে অল্প ডিফারেন্স থাকে ডিসকাউন্টে। দেখা যায় কোনোটা থাকে আপনার 25% ডিসকাউন্ট, কোনোটা থাকে আপনার 10% ডিসকাউন্ট, কোনোটা থাকে আপনার 15% ডিসকাউন্ট। তো যেহেতু ব্র্যান্ডের তারগুলা প্রায় লিস্ট এবং বিভিন্ন আপনার ডিসকাউন্টের উপরে বিক্রি হয় এবং কোয়ান্টিটির উপরে আমরা একটা ডিসকাউন্ট দিয়ে থাকি। আর ব্র্যান্ডের তারগুলা রেটগুলা কমে বাড়ে, এ কারণে আমরা ফিক্সড রেট দিতে পারি না। এগুলা আপনার এখানে আসার পরে মালের যেগুলো প্রায় লিস্ট রেটের থেকে আমরা সর্বনিম্ন ডিসকাউন্ট দিয়ে দিব, মানে ব্র্যান্ডের কেবলগুলাই। এরপরে যেগুলা ব্র্যান্ডের মধ্যে একটু মিডিয়াম কেবল আছে, ওই কেবলগুলো আমরা দেখাবো। যেগুলো ওয়ারিং এর তারগুলো আমি চায়না তার এবং তামা উভয়গুলোই আমি পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করতেছি। একটু খেয়াল করে দেখেন mainul ভাই, এটা কিন্তু আপনার আমি 1.3 থেকে শুরু করুন, এটা কিন্তু আপনার একটা 1.3 তার।
তো এখানে কিন্তু আপনার যদি আমাদের কাছে অরিজিনাল চানা তামো চান পাইবেন, যদি অরিজিনাল তামো চান পাবেন। এটা দেখেন, এটা যদি একটা 1.3 তার হয়, এটা সর্বনিম্নটা আমাদের যেহেতু আমরা পাইকারি বিক্রি করি, সর্বনিম্ন আছে, সর্বোচ্চ হেভি তারও আছে। সর্বনিম্নগুলো 1.3 পরে 200 টাকা, অনলি 200।
200 টাকা, অনলি 200 টাকায়।
হ্যাঁ হ্যাঁ 200 টাকায়।
এই কয়েল লাল কালো দুইটা একই দাম।
হ্যাঁ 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 এটা আপনার 5 কোয়েল, আপনার 10 কোয়েল আপনার 2000 টাকা। এটা এক কোয়েল 200 হলে 20, আপনার 20 কোয়েল 4000 এবং 5 কোয়েল আপনার 1000 এবং 10 কোয়েল 2000, স্বাভাবিক।
আচ্ছা, 10 কয়েল 2000 টাকা। চিন্তা করেন, লাল কালো মিলে 10 কয়েলের দাম মাত্র 2000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে কালার আছে, এদের হলুদও আছে।
তার কত সস্তা আছে, আবার দামও আছে। আচ্ছা, হলুদও আছে।
এগুলো তো কিন্তু হলুদ কালারও পাইবেন, এপার আছে 200 টাকা কয়েল। এটা লোক যদি কম দামের মধ্যে চান 200 টাকা থেকে আপনার তার আমাদের কাছে 1.3 শুরু হইব। এরপরে যদি আপনার 2 বান একটু দেখেন, যদি 2.0 নেন, 2.0 আমাদের কাছে 300 টাকাতে শুরু হবে 2.0। এগুলো চায়না তামার, এগুলো চায়না তামার। এখন কিন্তু আমি আপনার অরিজিনাল তামার মালগুলা দেখাবো। আর যদি বলেন চায়না তামার আমাদের কাছে 7 22 বা আপনার 1.5 গুলো আমাদের কাছে পাইবেন। চায়না তামার কিন্তু আপনার 1.3 আর 2.0 দেখালাম 200 আর 300। আমাদের কিন্তু চায়না তামার 1.5 আছে, এটা 1.5 পাইবেন আপনি, যেটা 7 তার 1.5 পাইবেন আপনি 580 টাকায়। চায়না তামার 1.5 580 টাকায়, কিন্তু প্লাস্টিক ভালো হবে, এসটি প্লাস্টিক। আর যদি 2.5 চান 7 তার, 2.5 তার পাবেন আমাদের কাছে চায়না তামার 900 টাকাতে শুরু। এটা 2.5, এটা প্রতি গজে গজে লেখা থাকবে 2.5 এসটি প্লাস্টিক, কিন্তু তামাটা চায়না। তো আসলে আমরা তামার মালই বেশি দেখাই, তো কিছু চায়না তামাশও দেখাই, তো কারণ অনেকে এলাকায় বোঝে মাল বিক্রি করতে গেলে একটু কম দামি মাল, আর স্যাম্পল নাই, বিক্রি করে না করে দু চারটা স্যাম্পল নাই, এই কারণে আমরা রেটগুলো দেখাই। এখন কিন্তু আমি তামায় আসবো, তামার মালগুলো আমি সাইজ বাই সাইজ বাই একটু দেখাবেন, মানে একটু সামনে আসেন। আমি কিন্তু বিআরবি কেবল দেখাইছি, আপনার বিজলি কেবল দেখাইছি। এখানে যদি আপনার আর আর কেবল চান, আমাদের কাছে আর আর কেবল আছে, সব ব্র্যান্ডের কেবলগুলো আমাদের কাছে আছে। আপনি একটু মুভ করে দেখেন, এটা তারের রেট বলতে পারেন এটা জগৎ, কত ধরনের আপনার এখানে সব ব্র্যান্ডের তার আছে এবং সব কালার এবং সব কোয়ালিটি। তারপর এখানে যে এফটি তারও আছে, দেখেন তো তারগুলো একটু দেখেন। এফটি তার আমাদের কাছে 300 থেকে শুরু আছে। হ্যাঁ, এরপর আপনি মিটার এন্ড টুইটার, এগুলো জাস্ট আমি একটু দেখালাম, আমি পর্যায়ক্রমে আমার হাতে নিয়ে আমি কাইটা আপনাদের দেখাইতেছি। টোটাল বলতে পারেন যে এটা তারের একটা জগৎ। এই যে একটু এদিকে আসেন, আমাদের কিন্তু লতা তারের রাবার প্লাস্টিকেরও আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
মানে যার যেরকম খুশি আর কি সব নিতে পারবে। হ্যাঁ, ছোট দোকান থেকে বড় দোকান।
প্রচুর পরিমাণে যে B.K.B কেবল আছে, আমাদের প্রোডাক্টের কেবল সারা বাংলাদেশ ব্যাপী।
বাইরে ভাই B.K.B। হ্যাঁ,
এটা এমনই একটা কেবল, এই যে B.K.B ব্র্যান্ডটা এমনই একটা কেবল, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের বড় ব্র্যান্ডের সাথে মিলাইয়া আমার গ্যাস মিলিয়ে আপনারা কিনতে পারবেন এবং 100 বছর গ্যারান্টি দেওয়া, 100 বছর 200 বছরের গ্যারান্টি দেওয়া এই মাল বেচতে কোনো রিস্ক নেই, কারণ এগুলো পিওর তামা, একদম নতুন তামা, কোনো রিপেয়ারিং বা কোনো পুরান ভাঙ্গারি তামা না, এগুলো একদম নিখুঁত নতুন তামা দা তৈরি। তো আমি B.K.B র তামা থেকে একটু শুরু করছি, খেয়াল করেন, একটু সামনে মুভ করেন। এটা কিন্তু 1.3 আমাদের তিনটা কোয়ালিটি করা আছে B.K.B র। এটা করা তিনটা কোয়ালিটি করার একটা কারণ হলো যাতে মানুষ অ্যালুমিনিয়াম থেকে বের হয়ে আসে। অ্যালুমিনিয়াম একটা ভালো তার 900 টাকা লাগে, সে জায়গায় যদি আপনি 800 টাকায় 1.3 তামা পেয়ে যান অরিজিনাল পিওর তামার, সেই জায়গায় কিন্তু অ্যালুমিনিয়াম এখন আর ব্যস্ত হয় না, তাই না? একটা ওয়ান টাইম তার আর কিনতে হয় না। আমাদের 1.3-এর B.K.B কেবলসের তিনটা কোয়ালিটি আমরা করছি যাতে সবাই মাল নিয়ে বিক্রি করতে পারে।
800 টাকা হলো আপনার নর্মালটা, মিডিয়াম হলো 1250, আর একদম যেটা স্পেশাল হেভি হলো আপনার 1650। তো এই 850, 1250, 1650 আপনি পাইতেছেন তিনটা কোয়ালিটি 1.3।
1650।
এরপরে আপনাকে আমি কিন্তু দেখাচ্ছি 2.0। আপনাদের কাছে কিন্তু এটা আমি কিন্তু শুধুমাত্র B.K.B র উপরে ফোকাস করতেছি, খেয়াল করেন। এটা B.K.B কেবল দেখেন, একটা বাজার গ্যাস দেখেন, এটা তো আলাদা 22 ক্যারেট সোনার গ্লেজ মাল দেখেন।
আরে বাবা, হ্যাঁ
এরা বাংলাদেশের যে কোনো সর্বোচ্চ হাই ব্র্যান্ডের সাথে পাকা গ্যাস মিলাইয়া আপনি কিন্তু এই মালগুলা বিক্রি করতে পারবেন, বা আপনি নিজের নিজের ব্যবহারের জন্য লাগলো, বাড়ি ঘরে লাগলো, আপনি এগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
2.0 কিন্তু আমরা তিনটা কোয়ালিটি কিছু একটু লক্ষ্য করবেন, একটু লক্ষ্য করে দেন মনে হয় 2.0 তিনটা কোয়ালিটি করা আছে। একটা করা আছে 1550, আরেকটা করা আছে লোক 2150, আরেকটা করা আছে লোক আপনার 2850। তিনটা কোয়ালিটি করা এর কারণ হলো যে মানে তিন কোয়ালিটি থাকলে যে কোনো লোক এই মালগুলো নিয়ে এরা বিক্রি করতে পারবে।
লাভ করতে পারবে যে যেরকম চায় আর কি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, যে যেরকম চায় নিতে পারবে। এই কারণে B.K.B ব্র্যান্ডের মধ্যে তিনটা কোয়ালিটি, আমাদের কিন্তু 1.3 পরে 2.0 গেল।
রাইট।
এরপরে কিন্তু আমাদের আছে ধরেন 1.5। এখন যদি আপনি 1.5 নেন, যেটা 7 তার, 1.5 মানে এরা 7টা তার হয়। 1.5 যদি আপনি B.K.B ব্র্যান্ড নেন, B.K.B ব্র্যান্ডের ক্ষেত্রে এটাও তিনটা কোয়ালিটি আছে। B.K.B র 1.5 আপনার পরে প্রথমটা 1250। আমি কিন্তু সবগুলো ফ্রেশভাবে বুঝাই দিচ্ছি, কারণ প্রতিটার সাথে আমাদের তিনটা কোয়ালিটি। 1.5 1250 টাকা একটা কোয়ালিটি, আপনার 1850 একটা কোয়ালিটি, 2250 একটা কোয়ালিটি, তিনটা কোয়ালিটি হইব লাগে আপনার B.K.B র 1.5। তারপরে আপনি যদি 2.5 নেন, একটু খেয়াল করেন, এটা B.K.B র 2.5, 2.5 আমাদের কাছে তিনটা কোয়ালিটি।
এটা কি কাজে 1.5 কি কাজে লাগে, 2.5 কি কাজে লাগে?
হ্যাঁ হ্যাঁ না, 1.5 দিয়া ওয়ারিং করে যারা একটু হার্ড ওয়ারিং চায়, আর 1.3 দিয়ে ওয়ারিং করে যারা একটু সফট ওয়ারিং চায়, মানে তিনটার জায়গায় সাতটার দেয়।
আমি তাইলে আজকে বলতে পারি যে এখানে যত তার লাগে, একটা নর্মাল কাজের থেকে শুরু করে 20 তলা বিল্ডিং পর্যন্ত যা তার লাগে সব দেখাই দিব, কোনটা কোন কাজে লাগে সেটাও বলে দিব ভিডিওতে।
একদম 50 তলা বিল্ডিং হলো, 20 তলা 50 তলা বিল্ডিং এ সব তার আছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
1.5 1.3 বলছেন যেটা, আর 1.5 একই কাজ,
হ্যাঁ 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 1.3 আর 1.5 দিয়ে ওয়ারিং করে, কেউ কেউ তিন তার দিয়ে ওয়ারিং করে, কেউ হয়তো বা 7 তার দিয়ে ওয়ারিং করে।
ওয়ারিং করে মানে একই কাজ সাদা করে হেভির জন্য।
আর যেটা 2.0 দেখাইছে mainul ভাই, এই 2.0টা দিয়ে হলো গা এক বোর্ডের থেকে আরেক বোর্ডে লাইন পাস করে। ধরেন এই বোর্ডে ওয়ারিং শেষ, এটা থেকে আবার লাইনটা নিয়ে গেল আবার আরেক বোর্ডে, তো লাইন পাস করে 2.0 বা 2.5 দিয়া।
আচ্ছা, 2.0। যেহেতু রাসেল ভাই আপনার একটা এই মানে ইলেকট্রিক জগতে অভিজ্ঞতা আছে, ওয়ারিং এর মিস্ত্রিদের থেকেও ভালো জানেন, এটা অনেকে বলে
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ অনেকে মিস্ত্রি, অনেকে দেখা যায় এখানে লিস্ট করে আনতে পারে না, বা মিস্ত্রি এলোমেলো করে লিস্ট করছে। আমরা নিজেরই এখানে লিস্ট করে দিতে পারি, কারণ আমরা এগুলো প্রতিদিন শত শত লোকের কাছে আমরা দেখা যায় প্রতি সপ্তাহে কয়েকশো লোকের কাছে আমরা কম বেশি মাল বিক্রি করতেছি। এখানে আইসা নিতেছে বা পাঠাইতেছে, আমাদের অভিজ্ঞতা থেকে দিই যেটা যে কোয়ালিটি।
মাল বিক্রি করেন, এজন্য ভেঙে বলে দিবেন, যে লোকটা দেখতেছে সেজন্য বুঝতে পারে
এ কারণে আমরা প্রতিটা আমরা কিন্তু বলতে পারতাম যে 1.3 আমরা তো 800 টাকা, কিন্তু 1.3 আমাদের হাই কোয়ালিটি তো আছে। আমি সবগুলো ভেঙে আমরা বলে দিলাম, যেহেতু এগুলো একটা আপনার ন্যাচারাল হোলসেল প্রতিষ্ঠান, আমরা সব ভেঙে দিই, এখানে কোনো আমরা গোমর রাখি না।
বলে।
এখানে কিন্তু আপনার 2.5 পর্যন্ত আমরা আসছিলাম, 2.5 হলে 1700 টাকা একটা কোয়ালিটি, আপনার খেয়াল করেন 1700 একটা কোয়ালিটি, 2100 টাকা একটা কোয়ালিটি, একই তার 2.5 অরিজিনাল তামা, অরিজিনাল তামা একটা কোয়ালিটি 1700 একটা, 2100 একটা পাবেন আপনার 3200 টাকা।
হুম হুম 3200 টাকা। আচ্ছা,
তিনটা কোয়ালিটি, প্রতিটা দাম হিসাবে গ্যাস্ট্রিকন মোড আছে এবং ব্র্যান্ড সব একই। হ্যাঁ, তারপরে কিন্তু আমি দেখাইতেছি আপনার 3RM, একটু এখানে একটু মুভ করেন, সব B.K.B cables.
তারপরে
হ্যাঁ, BRB, BBS, বিজলি, RR ছাড়াও আমাদের এখানে সব বড় বড় ব্র্যান্ডের কেবল আছে। দেখেন এটা হলো 3RM, 3RMও কিন্তু আমাদের 4.5 পর্যন্ত তিনটা কোয়ালিটি, এরপরে মোটা সব একটা করে কোয়ালিটি। তো 3RM পাইতেছেন কিন্তু আমাদের কাছে মিডিয়ামটা পাইতেছেন মাত্র 2600 টাকা।
3RM 2600 টাকায়।
হ্যাঁ, 2600 টাকা একটা পাই।
এটা কি কাজে লাগে ভাই?
হ্যাঁ, এটা লোক আপনার মেনল্যান্ড টানে। হ্যাঁ, এটা অনেক মোটা তার, তামাদের মাল কি সীসার মতন।
মেইন লাইন। এটা কি এসির কাজে লাগবে?
হ্যাঁ, এসি তো 2.5 দিয়ে চলে, এটা আরো মোটা, এটা আরো মোটা, এটা তো দুইটা এসি চালানো যায়, এটা অনেক অনেক মোটা গ্যাস।
আচ্ছা,
3RM কিন্তু আমাদের কাছে পাইতেছে 2600 টাকা। এটা কিন্তু খুচরা রেট দেওয়া আছে 7135 টাকা, 7035 টাকা।
2600 টাকা।
এটার 135 টাকা তামা তামার তামা।
7135 টাকা, তার 2600 টাকা।
এটা কিন্তু আপনার একটা পড়তে আছে 2600 টাকা, একটা পড়তে আছে আপনার 3300 টাকা। খেয়াল করেন তিনটা কোয়ালিটি, 2600, 3300, হাই কোয়ালিটিটা পরে মাত্র 4300 টাকা। যেগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটি 43 পরে, কিন্তু ব্র্যান্ডের যেগুলা মাল ওগুলো প্রায় 7000 টাকার কাছাকাছি পরে। ওটা হুব হুব গ্যাস আপনি পাইতেছেন 4300 টাকা। আর মিডিয়াম তো আমি বলেই দিলাম 3300 আর 2600।
4300 টাকা।
প্রতিটা মাল প্রতিটা তার আমি পাট পাট ভাঙ্গে আমি রেটগুলো আপনার বুঝাই দিতেছি। তারপরে যদি আপনি চান আপনার 4.5 তার, 4.5 আমাদের কাছে আছে লোক নর্মালটা 3700 টাকা, মিডিয়ামটা পাবেন হলো আপনার 48 টাকা। 4800 টাকার পর যে মিডিয়ামটা যদি এরপরে আপনি পুরো ব্র্যান্ডেড কোয়ালিটি চান, যেটাকে বলে একদম হাই ব্র্যান্ডের কোয়ালিটি, ব্র্যান্ডেড কোয়ালিটি পাবেন 5800 টাকা, একদম ব্র্যান্ডের মালের সাথে 4.5 আপনি মিলাই নিতে পারবেন।
মিলাই নেবেন।
তো এরপরে পর্যায়ক্রমে আমাদের মোটা মোটা তার আছে 716, 718, সব ধরনের তার আছে। আমি প্রতিটা তারই আপনাকে আমি স্যাম্পল দেখাবো এবং এগুলো আমাদের থেকে নিয়ে পাইকারি এবং খুচরা বিক্রি করতে পারবেন। অনেকে আমাদের থেকে মাল কিনে বলে লাভ হয় না, লাভ হয় না মাল বিক্রি করে। আসলে আমাদের তো পূর্ণাঙ্গ হোলসেলার আমাদের ভিডিওগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি যারা বিক্রি করে তাদের জন্য দেওয়া।
হুম হুম
এখানে অনেকে কিন্তু জায়গা চিনে না, আইসা কিন্তু কি করে একটা খুচরা দোকানে হয়তো বা বড় সেট টেবিল দেখে, বড় জায়গা দেখে মনে করে এটা অনেক বড় দোকান, আইসা একটা খুচরা দোকান, একটা প্রফেশনাল খুচরা দোকানে যায় আপনি পাইকারি 2 লাখ টাকার মাল কিনলেন, তাহলে আপনি বেচবেন কিভাবে? আপনি পাইকারি মাল যদি খুচরা দামে কিনেন তাহলে কি আপনি মাল বিক্রি করতে পারবেন? এখানে প্রফেশনাল যেগুলা আপনার ন্যাচারাল হোলসেলার আছে এদের কাছে মাল কিনতে হইব। এখানে আইসে জায়গাগুলো আপনি চিনতে হইব, কারণ হাজার হাজার দোকান আপনি দেখে বুঝবেন না। যেগুলো একটা হাইফাই জায়গা দেখলেন, বিশাল একটা জায়গা দেখলেন, সোফা দেখে আপনি বয়া পড়লেন।
মানুষ যারা আমাদের ভিডিও দেখে তারা জানে, যদি না জানে তাইলে সে দরা খাক, অসুবিধা নাই। এটা আপনি দরা খাইয়া খাইয়া শিখে মানুষে, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে একটা সঠিক জায়গা গিয়ে আপনি খুঁজে বাই করতে হইব। খুচরা কিনলে খুচরা জায়গায় যাইবেন, অসুবিধা নাই, কিন্তু পাইকারি কিনতে হলে আপনি যদি নিয়ে পাইকারি বিক্রি করেন তাহলে কিন্তু আপনি সঠিক জায়গাগুলো খুঁজে বাই করতে হবে, পুরানা প্রতিষ্ঠানে আসতে হইব।
রাইট রাইট।
আপনারা অনেকে বলেন যে লাভ হয় না, দেখেন কেন লাভ হবে না? এক কল তার তো আপনারা মিনিমাম 1000 টাকার নিচে বেচেন না, কেন এটা ব্র্যান্ডের তার দাম 2800 টাকা। দেখেন আমাদের এখানে আছে এক কয়েল তার, দেখেন আপনাদের আমি প্যাকেজ করে দিতেছি, আপনি নিয়ে বেচতে পারবেন। এক কয়েল তার পাবেন একটা 5 গ্যাং সুইচ পাবেন, 4 গ্যাং না, 5 গ্যাং সুইচ পাবেন, মাল্টি সকেট পাবেন, রেগুলেটর পাবেন এবং এগুলার 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া আছে।
বাবা রে,
এখানে শেষ না, এক তার পাইবেন, আপনার 5 গ্যাং সুইচ পাবেন, মাল্টি সকেট পাইবেন এবং রেগুলেটর পাবেন। হ্যাঁ, শেষ না, পুরো ফ্যামিলি সাথে পাবেন একটা বেল, একটা হ্যাঁ সাথে একটা কলিং বেল পাবেন, তাও আবার এসিডিসি, এটা কারণ না থাকলেও বাঁচবে।
কলিং বেল।
এবং সাথে কিন্তু পাইতেছেন একটা মোটরের সুইচ, টোটাল একটা প্যাকেজ। হ্যাঁ দেখেন এগুলা কিন্তু আমাদের থেকে প্যাকেজ, হ্যাঁ
একটা ঘরের একটা রুম কমপ্লিট হবে টোটালি প্যাকেজে, মোটরের সুইচ থেকে শুরু করে একেবারে কলিং বেল পর্যন্ত কমপ্লিট প্যাকেজ।
কলিং বেল তার, হ্যাঁ হ্যাঁ মাত্র 750 টাকা।
কত দাম ভাই?
এটা
750 টাকায় এক রুম, এক বিল্ডিং এর এক রুম সহ বিল্ডিং এর সকল কিছু হয়ে গেছে।
হ্যাঁ বিক্রি করবেন 2500 টাকা,
খালি বাকি যদি রুম থাকে ওগুলোর জন্য আলাদা সুইচ নিলে হবে।
এটা 2500 টাকা খুচরা বিক্রি আছে।
এই 750 টাকা কিনে 2500 টাকা বিক্রি করবে।
হ্যাঁ 2500 টাকা খুচরা বিক্রি আছে। আপনি সারা মহল্লায় ঘুরা এই মালগুলা 2500 টাকায় কিনতে হবে যে কোনো খুচরা কাস্টমারের। এখানে যেহেতু আমাদের প্যাকেজ করা থাকে আমাদের মালগুলা, হ্যাঁ এই কারণে আমাদের এখানে মালগুলা প্রাইস কম। এবং এখানে শেষ না, আপনি যদি এগুলোর মধ্যে যদি কোনো কালারিং চান, আছেন আপনি গ্লাসে চান ব্ল্যাকবেরি সেটও নিতে পারবেন, হয়তো বা একটু ডিফারেন্স হবে। যদি মার্বেল চান মার্বেল নিতে পারবেন। আমাদের সুইচগুলা দেখেন, এই যে সুইচগুলা, এগুলো আপনার 45 টাকা থেকে গ্যাংগুলা কিন্তু পাওয়া যায়। এগুলো কিন্তু একটা প্রায় লিস্টে 3 গুণ 4 গুণ রেট দেওয়া আছে। এখানে শেষ না, এই সুইচগুলো আপনার কারণ আছে একটু এখানে একটু এগুলো দেখেন। সাধারণ কিন্তু দেখেন আমাদের, হ্যাঁ এখানে যে সুইচগুলো এগুলো কিন্তু সব ব্র্যান্ডের সুইচ এবং এগুলো বলে মার্বেল। দেখেন সাধারণত কিন্তু এগুলো আপনার 40%, মানে খুচরা হিসাব করতে গেলে 30 থেকে 40% বা 45% ডিসকাউন্টে কিন্তু আপনার হাই কোয়ালিটির সুইচগুলা বিক্রি হয়। কিন্তু আমাদের এখানে কিন্তু আমরা কিন্তু কোনো প্রাইস লিস্ট বা বের করে আমরা কোনো মাল বিক্রি করি না। আমাদের এগুলা কিনা থাকে, কোয়ান্টিটি কিনি আমরা, কোয়ান্টিটি এগুলা বিক্রি করি। একটা সাধারণ দোকানে দেখেন একটা মার্বেল সুইচ, সাধারণ একটা দোকানে এখানে অনেক দোকানে আছে, একটা সাধারণ দোকানে কিন্তু এগুলা কিনেই 350 টাকা। তো এরা আপনার কাছে বিক্রি করবো, তারপর আপনি খুচরা বিক্রি করবেন। অথচ আমাদের এখানে যদি আপনি প্যাকেজে মাল কিনেন, এটা কি সুইচ দেখেন, এটা কিন্তু কালার আছে। আমাদের কটা কালার থাকে? দুইটা কালার থাকে। হ্যাঁ এই যে যেমন আপনার কালার দেখাচ্ছে, এটা কিন্তু মার্বেল, পিছনে স্টেরিস করা মার্বেল সুইচ।
মার্বেল। হ্যাঁ,
এই সুইচগুলা দেখেন আপনার 645 টাকা প্রাইস লিস্টে রেট দেওয়া আছে। হয়তো আপনি যদি 40% ডিসকাউন্ট দেয়, এক রেট, 45-50% ডিসকাউন্ট দিলেও আপনার প্রায় 350 টাকার কাছাকাছি হয়। অথচ এগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন মাত্র 230 টাকায়। এগুলো কিন্তু সব ব্র্যান্ড ইএস প্লাস, এগুলো কিন্তু সব ব্র্যান্ডের সুইচ।
মানে এই 600 টাকার মালটা 230 টাকা আপনার কাছ থেকে নিতেছে।
645 টাকা রেট থাকে, 235 টাকা কিন্তু আমাদের এখানে এগুলো কিন্তু হোলসেলে পড়তেছে।
হ্যাঁ,
কিন্তু এখানে কিন্তু খুচরা আসলে আমরা 30-40% ডিসকাউন্ট দিয়ে কিন্তু আমরা মালগুলো দিতেছি। কিন্তু খুচরা জায়গায় হোলসেল জায়গায় অনেক ডিফারেন্স হয়, অনেক ডিফারেন্স হয়। এগুলো আপনার এখানে সুইচগুলো আমাদের দেখেন, যদি
এখন যদি কেউ চায় যে ভাই আমি ওনার এখানে যাবো না, আমার সময় নেই, আমি কেমনে মাল কিনবো,
এখানে আমাদের তো হোলসেল প্রতিষ্ঠান, আপনি ওখানে বসে 20 লাখ টাকার মাল কিনতে পারবেন। আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে।
কোনো সমস্যা নেই।
এগুলা প্রতিষ্ঠান, এই আমরা এখানে দোকানদারি করি 23-24 বছর, দুই যুগের কাছাকাছি। আমাদের এখানে অনেকগুলা শোরুম আছে, শোরুমটা সবচেয়ে পুরানা।
আর যারা বিশেষ করে যারা মানে paikari বিক্রি করতে চায়, মানে এখান থেকে নিয়ে আপনি paikari বিক্রি করবেন, এরা আমাদের এই শোরুমটা আসবেন, কারণ এখানে সর্বনিম্ন রেটেই মালগুলাতে হয়, যারা নিয়ে আবার এগুলা paikari বিক্রি করতে পারে। খেয়াল করেন দেখেন ইয়েস ব্র্যান্ড হবে, ইয়েস ব্র্যান্ডের আপনার ব্ল্যাক পাবেন, হোয়াইট পাবেন, আপনার ইয়েস এর নব পাবেন। এখানে কিন্তু অলমোস্ট সুইচও আছে, মানে দেখেন অর্ম পাবেন, ইউনাইটেড পাবেন, উইনার গোল্ডেন পাবেন। একটু এদিক দিয়ে দেখাবেন ভাই, আমি সুইচগুলো দেখাই, আমি ভিডিওটা কমপ্লিট করে দিতেছি। মার্লিনের ব্ল্যাক গোল্ডেন ক্লাসিক পাবেন, সুপার স্টারের 7-8টা মডেল পাবেন, ইউনাইটেড পাবেন, কেজিএল এর 4টা মডেল পাবেন। টোটাল সুইচ, তার, সকেট এবং ওয়ারিং এর যে আইটেমগুলা, বিশেষ করে যেগুলো হাউস ওয়ারিং আইটেম বলে, এই হাউস ওয়ারিং এর আইটেমের যে যারা ব্যবসা করেন তারা আমাদের এখানে যোগাযোগ করবেন। সর্বনিম্ন রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি আপনারা আগে মালগুলা পাইবেন। হ্যাঁ, এবং যদি বাংলা হোল্ডারগুলো চান, এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ক্যাটাগরি আছে। হ্যাঁ, দেখবেন বাংলা হোল্ডারগুলো দেখেন, এগুলো কিন্তু পরে 18 টাকা পিস। হ্যাঁ, এগুলা পরে লোক আপনার 25 টাকা পিস। হ্যাঁ, এগুলা পরে 30 টাকা পিস। এবং কালারের মধ্যে কিন্তু অনেক ধরনের আপনি কিন্তু হোল্ডারগুলো পাইবেন। এগুলা মাত্র আপনার 58 টাকা থেকে আপনার কালার হোল্ডার পাইবেন, শুধুমাত্র 58 টাকা থেকে কালার হোল্ডার পাবেন। অনেক সুন্দর সুন্দর মডেল পাবেন হোল্ডারগুলোর মধ্যে। তো খুচরা এবং paikari ডিফারেন্স অদ্দাউদ্দি। এখানে আপনার কাছে আমি খুচরা বেচলাম, এটা খুচরা কাস্টমার আসলো, ওখানে কিন্তু আপনার প্রায় আপনার 30% বেনিফিট করে খুচরা মালগুলা এখানেই বিক্রি হয়। তো আপনার paikari দোকান আসলে আপনার এগুলো রেট কম, সর্বনিম্ন রেটে পাবেন।
নিঃসন্দেহে। তো আমরা আর কথা বাড়াচ্ছি না, আসলে এখানে যা প্রয়োজন সবকিছু পাবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ, এখানে আপনি আসলে 45% ডিসকাউন্ট, অথচ আমরা হোলসেলে আমরা 65% ডিসকাউন্ট দিই সব ব্র্যান্ডের সুইচ।
হ্যাঁ ঠিক আছে।
তো এখানে যারা শুধুমাত্র বিক্রি করার জন্য নেবেন তাদের জন্য আমার এই ব্যবস্থাগুলো আছে। আবার যদি কেউ যারা বাড়ি ঘরের দেখা যায় যদি মাল কোয়ান্টিটি লাগে, আমাদের এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। সঠিক জায়গায় সঠিক রেট পাবেন। এবং সব ধরনের সার্কিট ব্রেকারগুলো আমি সময়ের জন্য দেখাইতাম না, আপনার আরসিডি থেকে শুরু করে সব ধরনের সার্কিট ব্রেকার আছে। এগুলো আপনার স্নাইডার পাবেন, ডিগল্যান্ডের পাবেন, সব ব্র্যান্ডের সার্কিট ব্রেকার আছে। যাই হোক, আমি কিন্তু ভিডিওর প্রথমেই আমি কিন্তু আমাদের ঠিকানা দিয়ে রাখছি, আর হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন। মাল লাগুক না লাগুক, অন্তত রেট ইনফরমেশনের জন্য আমরা যেহেতু আমরা একটা কোম্পানি, আমাদের সাথে যোগাযোগ করে আপনি একটা ধারণা নিতে পারবেন। আসসালামু আলাইকুম।